বিয়ে হয়ে এ বাড়িতে এসেছি মাত্র এক বছর হলো। আজ আমার বাবা মা আমার শ্বশুরবাড়িতে আসছে, কিন্তু অন্য সববারের মতো বাবা মা আসায় আমি একটু উত্তেজিতও না, আনন্দিতও না। কারণ অন্যবার কুটুম হিসেবে আসলেও এবার আসাটা সম্পূর্ণরূপে আলাদা। আমার শাশুড়ি মা গতকাল আমার বাবাকে ইমার্জেন্সি কল দিয়ে খুব তাড়াতাড়ি আসতে বলেছেন, মাকেও সাথে নিয়ে আসতে বলেছেন, কারণ আমাকে নিয়ে বিশাল বড় একটা মিটিংয়ের আয়োজন করা হয়েছে। মা বাবা তাদের মেয়েকে সঠিক শিক্ষা দিতে পারেনি, তাদের মেয়ে অত্যন্ত অভদ্র, স্বেচ্ছাচারী। অন্যান্য বাড়ির বউদের সাথে তাদের মেয়ের অনেক পার্থক্য। আর এগুলো বলার জন্যই আমার বাবা মাকে ঘটা করে এখানে আসার হুকুম জারি করা হয়েছে। আসলে ছাত্রী হিসেবে আমি অতটা ব্রিলিয়ান্ট ছিলাম না, কিন্তু অতটাও খারাপ ছিলাম না। খারাপ থাকলে হয়তোবা ডিগ্রি পাশ করতে পারতাম না। ডিগ্রি পাশের পরে আমি অনেকবার চাকরি খুঁজেছি, কিন্তু তেমন কোনো চাকরি আমি পাইনি। এর ভিতর দিয়ে আমার বাবা আমাকে বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে, কারণ আমার মা সবসময় বাবাকে বলতো যে তোমার কিছু হয়ে গেলে মেয়েটার কি হবে, মেয়েটাকে বিয়ে দিয়ে দিলেই ভালো হতো। কিন্তু বাবা চাইতেন সবসময় আমি নিজের পায়ে নিজে দাঁড়াই। কিন্তু ভাইকে বিয়ে করানোর পর আমাকে নিয়ে অনেক ঝামেলা হয়ে গেছে ঘরে। তারপর আমার স্বামীর মতো একটা ভালো মানুষ পেয়ে বাবার হাতছাড়া করেনি। যেহেতু সে সরকারি চাকরি করে, তাই বাবা তার হাতে আমাকে তুলে দিয়েছে। কিন্তু আজ তিন চার দিন হলো আমার একটা জয়েনিং লেটার এসেছে, আর সেটা দেখেই আমার শাশুড়ি মাথা খারাপ। তারা চান না আমি চাকরি করি, আর এই নিয়ে বাড়িতে মারাত্মক অশান্তি। আমাকে যেন থামানো যায় তাই আমার বাবা মাকে খবর দিয়েছে। আর এদিকে মা বাবা খুব তাড়াতাড়ি চলে এসেছে। তারা খুবই আমাকে নিয়ে চিন্তিত, কারণ আমার শাশুড়ি মা ফোনে অনেকগুলো কথা আমার মাকে শুনিয়েছে। আসলে ঘরে থেকেও আমি ওনাদের কোনো কাজে লাগি না। আমি রান্না করতে গেলে বলে আমি নাকি তেল মশলা বেশি খরচ করি। ওনাকে যদি হাতে হাতে সাহায্য করতে যাই তাতেও ওনার অসুবিধা। বাসন মাজা, কাপড় কাচা, ঘর পরিষ্কার করা, আমার কোনো কাজই ওনার সন্তুষ্ট হচ্ছে না। আবার আমি যদি কাজ না করি তাতেও তিনি দিনরাত রাগারাগি করেন। তার ছেলের কাছে আর আমার মায়ের কাছে ক্রমাগতই আমার বিরুদ্ধে নালিশ করেন। এদিকে আমার শাশুড়ি মা বলে দিয়েছেন শাড়ি ছাড়া আমি অন্য কিছুই পরতে পারবো না, এগুলো এলাও না। অথচ নিজের মেয়েকে যেখানে বিয়ে দিয়েছেন সেখানে প্রতিনিয়ত সালোয়ার কামিজ, নাইটি এগুলো পাঠাচ্ছেন, আর আমার বেলায় যত দোষ। এত কিছুর পরও আমি চুপচাপ থাকি, কিছুই বলি না, কোনো প্রতিবাদ করি না। কারণ আমি যদি প্রতিবাদ করি তাহলে আমার বাবা মাকে আরও অনেক কথা শুনতে হবে। আজকে কি হবে সেটা নিয়ে ভাবতে ভাবতে একটু অন্যমনস্ক হয়ে গিয়েছিলাম। এদিকে আমার বাবা আমার মাথায় হাত রেখে বলল, কেমন আছিস মা, শরীরটা ভালো তো? বাবার এই নরম সুরের কথা শুনে আমার চোখে পানি চলে আসলো। কিন্তু মা কিছুটা শক্ত ছিলেন। মাকে আসলে আমার ব্যাপারে অনেক কথাই শুনতে হয়েছে। এদিকে আমার শাশুড়ি মা আর তার ছেলে বসার ঘরে চলে আসলেন। এসে ভালো মন্দ না জিজ্ঞেস করে আমার ব্যাপারে কথা বলতে শুরু করে দিলেন। আমি নাকি পাড়ার আট দশটা বউয়ের মতো না, আমার নাকি এ বাড়িতে থাকার কোনো যোগ্যতাই নেই। আপনার মেয়েকে বোঝান বিয়ের পর মেয়েরা কিভাবে শ্বশুরবাড়িতে মানিয়ে চলতে হয়। লেখাপড়া মেয়ে এনেছি বলে বাইরে চাকরির দোহাই দিয়ে ড্যাং ড্যাং করে ঘুরে বেড়াবে সেটা আমরা কখনোই মেনে নেব না। মা তখন ওনাদের সামনে আমাকে বকাবকি শুরু করলেন। বললেন, এত কষ্ট করে তোর বাবা তোকে বিয়ে দিয়েছে, অথচ তুই এখনো মানিয়ে নিতে পারলি না। লেখাপড়া শিখিয়েছি বলে যা ইচ্ছে তাই করবি, ওনাদের কথাটা একটু মেনে চলতে পারিস। তাছাড়া জামাই বাবাজি তো কোনো টাকা পয়সার অভাব নেই, তাহলে তোর কেন চাকরি করতে হবে? মা যখন কথাগুলো বলছিলেন তখন বাবার মুখের ভঙ্গিমাটা অন্যরকম হয়ে গেল, খুবই ভয়ানক হয়ে গেল। তারপর বাবা গর্জে উঠে যা বললেন সেটা আমি কখনোই আশা করিনি।